Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম শিফা লাইটিং হাউসে। আপনারা কিন্তু অলরেডি জেনে গেছেন শিফা লাইটিং হাউসে কিন্তু একদম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু পাওয়া যায়। তো যাদের একটু বাজেট কম বাট লাগবে খুবই লাক্সারিয়াস প্রোডাক্ট, তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি,
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে শাকিল ভাই। কেমন আছেন ভাইয়া?
আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রোজার পরে মানে ঈদের পরে হচ্ছে আমাদের নতুন একটা ভিডিও হতে যাচ্ছে, নিশ্চয়ই নতুন নতুন অনেকগুলো কালেকশন চলে আসছে ভাইয়া নাকি?
ঈদের পরে জি জি অবশ্যই আসছে। আর ঈদের পরে কাস্টমারের জন্য স্পেশাল কিছু ছাড়ও আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমাদেরকে আজকে একটু দেখান। আর প্রাইসটা ভাইয়া, হ্যাঁ ছাড়ও আছে।
জি,
আচ্ছা চলেন ভাই আজকে দেখানো শুরু করে দিই। তার আগে ভাই একটু লোকেশনটা শেয়ার করে দিবেন আমাদেরকে।
আমাদের লোকেশন হচ্ছে বরাবরের মতোই উত্তরা আজমপুর এবি সুপার মার্কেটের দ্বিতীয় তলায় Shifa lighting world.
আচ্ছা, Shifa lighting world. আচ্ছা আমরা একটু তার আগে জানতে চাই ভাই আপনাদের এখানে কি কি লাইটিং এর সলিউশন গুলো আছে?
লাইটিং সলিউশন বলতে আপনাদের লাইটিং এর যা যাবতীয় লাগে, spot light, hanging light, bracket set, তারপর আপনার টি ফাইভ সেট, মানে লাইটিং এর যত আইটেম আছে ইনশাল্লাহ সবই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভরিথিং এভরিথিং।
এভরিথিং, লাইটিং এর এভরিথিং পাবেন।
আচ্ছা ভাই আজকে একদম ঝাড় থেকে স্টার্ট করি। ঝাড় কোনটা দেখাবেন আজকে শুরুতেই?
জি, ঝাড় থেকে শুরু করলে আমরা প্রথমে এই ঝাড়টা দিয়ে শুরু করি।
হুম হুম, একদম বাজেট ফ্রেন্ডলি না?
মিডিয়াম, একদম মিডিয়াম সাইজের ঝাড়, বাজেটের মধ্যেই আছে। আর আম্বার কালার ক্রিস্টাল, আর ক্রিস্টালের কোয়ালিটিও একদম এ গ্রেডের ক্রিস্টাল আসছে।
ওয়াও, অনেক সুন্দর তো ভাইয়া। আচ্ছা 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 আচ্ছা, ওকে। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আমাদের এই ঝাড়টার প্রাইস দিচ্ছি আমরা অনলি হচ্ছে আপনার বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকায়। এটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া, দেখেন আম্বারের মধ্যে।
আর সাইজে কিন্তু একবার ছোটও না, মিডিয়াম সাইজের ঝাড় বলতে পারেন এটা।
আচ্ছা ওকে, সো এরপরে কি দেখবো ভাইয়া বলেন?
এরপরে আমাদের এই যে স্কোয়ার ঝাড়টা, ক্রিস্টালের যে স্কোয়ার ঝাড়টা আছে, জি,
হুম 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 হুম, এগুলো কিন্তু একদম নতুন কালেকশন, হ্যাঁ খুবই চমৎকার। আচ্ছা এগুলো কেমন প্রাইস থাকবে ভাইয়া?
এটা আপনার মাল্টি কালার, গোল্ডেন কালার, সব কালার সিস্টেম থাকবে। এই ঝাড়টার প্রাইস দিচ্ছি আমরা অনলি আপনার চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছি। রাইট, ওকে। সো এরপরে
এরপরে এই কাছাকাছি আরেকটা মডেল আছে, এটা রাউন্ড শেপের, রাউন্ড শেপের, জি।
হুম, এটা একটু মেটাল টাইপের না? মেটাল কালার যেটাকে বলা হয় আর কি।
এটা কিন্তু মাল্টি কালার হচ্ছে এখন, আপনি চাইলে গোল্ডেন কালার, মাল্টি কালার, সব কালার দিয়ে সাজাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা প্রাইস বারো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস হচ্ছে আমাদের বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার
প্রাইস কি ভাই একদম ফিক্স নাকি এখন
যেহেতু আমাদের পুরাতন কাস্টমার থাকে আর ভিডিও কাস্টমার সবসময় রেটটা এইভাবে দেওয়ার চেষ্টা করি যেন নিতে পারে।
কম্পিটিশন মার্কেট তো ভাইয়া, মানে যতটুকু পারবে ভাইরা কিন্তু একটু রিজনেবল করে দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, সো এরপরে কি দেখবো ভাই বলেন?
এরপরে আমাদের এই ঝাড়টা একটু দেখাবেন, এটা নতুন আসছে, এটা কিন্তু একটু ওইখানে আগে যেটা দেখালাম এটার থেকে বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু বড় সাইজটা না? আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
এটা রেট দিচ্ছি আমরা অনলি ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকায়। আচ্ছা ওকে। সো ভাই এখানে একটা ছোটর মধ্যে দেখতে পাচ্ছি, একদম কোনার মধ্যে।
ওই ছোটোটা ছোটো, ওইটার প্রাইস দিচ্ছি আমরা অনলি দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম, আট হাজার পাঁচশো টাকা। তারপর এখানে আরেকটা আছে, এটা পনেরো হাজার টাকায় না?
এখানে এটা একটা আছে পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়
এটাও কিন্তু অনেক সুন্দর, মানে ডাবল লেয়ারের একটা jharbati.
ডাবল লেয়ারের ঝাড়।
আচ্ছা এখানে এখানে একটা আছে ছোট।
আর এখানে আরেকটা আছে, এই ওইটারই ছোটো ভার্সন, যে এটা কিন্তু আমাদের খুব চলতেছে।
আচ্ছা ছোট ভার্সনটা না? আচ্ছা আচ্ছা ওকে। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা নয় হাজার টাকায়।
এটা কিন্তু মাত্র নয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছি। আচ্ছা এখানে কিছু আছে, এগুলো একটু শেষ করে দিই ভাইয়া, চলেন।
এইটা হচ্ছে হাফ ঝাড় বলি আমরা, হাফ ঝাড় সিলিংয়ে অ্যাটাচ করতে পারবেন, ঝুলিয়েও রাখতে পারবেন।
হাফ ঝাড় মানে আপনারা সিলিং এ অ্যাটাচ করে রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনার রিমোট সিস্টেম, কালার হবে চার থেকে পাঁচটা ছয়টা কালার হবে আপনার।
ওকে ওকে ওকে। এটা প্রাইস
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
আঠাইশ হাজার পাঁচশো টাকায়। তারপর এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, হুম, এটা মিডিয়াম সাইজ বলা হয় আর কি।
এটাও লং ঝাড়, মিডিয়াম সাইজ, পাঁচশো টাকা সাইজ বলি এটা আমরাকে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি তেইশ হাজার পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো টাকা।
এটাও রিমোট সিস্টেম, মাল্টি কালার, সব কালার হবে।
আচ্ছা ভাই অনেকেই কোশ্চেন করতে পারে যে ভাই এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কিনা?
জি অবশ্যই আমাদের নিজস্ব ইম্পোর্ট যেহেতু কালার গ্যারান্টি দশ বছর থাকে, হোল্ডার গ্যারান্টি পাঁচ বছর থাকবে। আর লাইটগুলো হচ্ছে আপনাদের চাহিদা অনুযায়ী, যেমন একটা লাইট নষ্ট হলে আমাদের কাছে পঞ্চাশ টাকারও লাইট আছে, একশো টাকারও লাইট আছে, যেভাবে আপনার কাস্টমার নিতে চান আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনি যেভাবে আসলে কমফোর্ট ফিল করেন। আচ্ছা, এখানে ওভাল জার আছে ভাই দেখতে পাচ্ছি।
তো হাজারটা গতবারও ছিল, ইনশাল্লাহ একটা সেল হয়েছে আপনার ভিডিওর মাধ্যমেই, সত্যি কথা যেটা।
হুম, আচ্ছা, ওকে, হুম,
এরপর আরেকটা আনা হয়েছে। ওভারজারের রেট আমরা আগেরটাই রাখতেছি, বাড়াচ্ছি না আর।
ওকে, খুবই কোয়ালিটিফুল, এখানে কিন্তু কাজ করা আছে না?
জি কাজ করা আছে, এটা অনেকগুলো মুড, আপনি যে কাস্টমার নক করলাম ভিডিও করে জ্বালায় আরো ভালো করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আবার এগুলো তো লাইট বাড়ানো কমানো যায় না ভাই?
বারো কমানো যায়, এই সিস্টেমটা এটাই আছে, রিমোটের মাধ্যমে বারো কমাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। সো এটা কেমন কি প্রাইস?
তা বরাবর আগের ভিডিওতে রেট ছিল বিয়াল্লিশ হাজার টাকা, এখন আরো এক হাজার টাকা কমাই দিলাম একচল্লিশ হাজার টাকায়।
একচল্লিশ হাজার টাকা। এটা কিন্তু বড় সাইজটা, হ্যাঁ?
জি
আচ্ছা, ওকে। সো এরপরে কি দেখবো ভাইয়া চলেন।
এরপরে ওভালের এই যে মডেলটা,
হুম হুম, এটা তো আরো লং ভাইয়া, সাইডে অনেক লং না?
এটা হচ্ছে সাদা, এটা নিচে হচ্ছে ক্রিস্টালের প্লেট করা, ঠিক আছে, নিচে ক্রিস্টাল প্লেট করা।
ও প্লেট করা আছে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখেন। এটা কেমন প্রাইস দিচ্ছেন ভাই আজকে?
এটার প্রাইস দিচ্ছি আমরা এখন আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা ঝাড় দিচ্ছি।
আটত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পাচ্ছি। রাইট, ওকে। সো এরপরে কি দেখবো ভাই বলেন?
এরপরে আমরা এখান থেকে কিছু হ্যাঙ্গিং দেখা দিই, স্মার্ট হ্যাঙ্গিংগুলো, পরে বড় ঝাড়গুলো দেখাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, স্মার্ট হ্যাঙ্গিং। আচ্ছা, এগুলো এখন বেশি চলতেছে না ভাইয়া?
এগুলো আপনার ডাইনিং টেবিলের উপর অনেকেই নিচ্ছে, ডাইনিং ডাইনিংও বেশি বেশি করে চলতেছে স্মার্ট হ্যাঙ্গিংগুলো।
আচ্ছা আচ্ছা, মানে এখন যুগ চলতেছে এগুলার আসলে।
জি
শুরুতে কোনটা দেখবো ভাইয়া?
ধরুন আমি এই মডেলটা দেখা হয়ে যাচ্ছি, এটার চারটা কালার হয়, white colour, golden colour, off white colour আর একটা মিক্স কালার, চারটা কালার হয়, সবগুলো সবটার বডিটাই কালার চেঞ্জ হয়।
ওকে চলেন। আচ্ছা, চারটা কালার হবে না? আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা পুরোটা ক্রিস্টালের।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি হচ্ছে চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
পরে এখানে একটা প্রোডাক্ট আসছে সার্কেল,
সার্কেল না? ওকে, এটা বেজ আবার লাইট আছে না?
এটা আপনার তিন চারটা কালার কালার বেজো লাইট জ্বলবে, আর এখানে বড় একটা পাথর ক্রিস্টাল করা।
বেজও লাইট জ্বলতেছে। এটা কিন্তু অনেক প্রিমিয়াম, দেখেন খুবই চমৎকার। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি পনেরো হাজার টাকায়।
এটা আবার পনেরো হাজার টাকায় না?
তো সাইজে বড়, স্মার্ট হ্যাঙ্গিংগুলো সব সাইজে বড়।
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এখানে এই যে একটা মডেল স্মার্ট হ্যাঙ্গিং, এটাও চারটা কালার ক্রিস্টাল।
হুম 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 এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কি ক্রিস্টাল একদম না? আচ্ছা, এটা প্রাইস বারো হাজার পাঁচশো টাকা।
এটাতে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
এখানে কি তিনটার সেট না?
এখানে একটা তিনটার সেট, এটা একটা তিনটার সেট।
আচ্ছা, উপরে একটা ফ্রেম আছে, বেজ আছে, খুবই প্রিমিয়াম লাগতেছে দেখতে, দেখেন। আচ্ছা ওকে, এটা বিভিন্ন কালার হবে না?
জি এটাও তিনটা চারটা করে কালার চেঞ্জ হয়।
আচ্ছা ওকে, এটা প্রাইস
এটা এটা একটু রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে আমাদের অনলি এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকায়।
এই টাইপের আরেকটা আছে, এই যে এটাও আপনার এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, হুম, এইটা না, এটা এগারো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এটা কি দেখাইছিলাম ভাইয়া?
না এটা মাল্টি কালার, এটা white Colour, multi colour, সব কালার হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাল্টি colour. আচ্ছা, এটা প্রাইস
এটা প্রাইস দিচ্ছে, এটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকায়, হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা। এখানেও একটা দেখতে পাচ্ছি ভাইয়া, এই যে দেখেন, আসলে প্রত্যেকটা অনেক সুন্দর।
এখানে একটা আছে,
এগুলো আপনারা যখন সামনাসামনি দেখবেন না আরো ভালো লাগবে।
জি এটা কিন্তু পুরো ক্রিস্টাল, এই রাউন্ডটা ক্রিস্টাল করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস
এর মধ্যে আপনার বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
এটা আবার বারো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, হ্যাঙ্গিং এর নতুন অনেক কালেকশন আছে, যেমন এখানে আছে একটা,
এখানে একটা কালো, এটা সবচেয়ে পছন্দ করছে অনেকে।
এটা রোজ গোল্ড না, খুব সুন্দর লাগে আসলে।
হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি আমরা দশ হাজার পাঁচশো টাকায়।
এটা কেমন প্রাইস ভাইয়া? এটা আবার দশ হাজার পাঁচশো টাকা। এখানে একটা আছে, এটা কি এন্টিক টাইপের না ভাইয়া?
এই যেটা একটা আছে এটাও দশ হাজার পাঁচশো, তিনটার সেট, Antique colour.
আচ্ছা, এন্টিক কালারের মধ্যে দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে। তারপর কি দেখবো ভাইয়া বলেন?
এরপরে এই যে এখানে চা পাঁচ পয়েন্টের হ্যাঙ্গিংটা, উপরে বেস সহ,
ওরে ভাই, এটা তো সুন্দর অনেক, উপরে আবার লাইটও আছে।
উপরে লাইট আছে, কালার হবে চারটা কালার, হোয়াইট কালার রাখতে পারবেন, গোল্ডেন কালার রাখতে পারবেন।
আচ্ছা সুন্দর না দেখেন, সবাই কিন্তু আমার মনে হয় পছন্দ করবে।
উপরে উপরে ক্রিস্টালের মডেল করা আছে।
এটা ক্রিস্টালের মডেলও করা আছে। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস পনেরো হাজার টাকা।
এটা আবার পনেরো হাজার টাকা। এখানে আরেকটা আছে দেখেন, এগুলো কিন্তু সব ইউনিক কালেকশন, এগুলো কোথাও পাবেন না কিন্তু।
পাশাপাশি এটা আছে, এটা লিচুর মতো মডেল,
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
এটাও পনেরো হাজার টাকায়। আচ্ছা ওকে, সো এবার কিছু এন্টিকে jharbati দেখাই ভাই, চলেন।
এন্টিকে ঝাড়বাতির মধ্যে এবার প্রথমে বড়টা দিয়ে শুরু করি।
হুম, আচ্ছা চলেন।
আমাদের বারো পয়েন্টের এই ঝাড়টা, এটা তো সবসময় আমাদের এই মডেলটা আসে, এবার পছন্দও করে কাস্টমার।
হুম হুম খুবই প্রিমিয়াম। আচ্ছা, এগুলো তো ভাই কালার নিয়ে কোনো প্যারা নাই।
না, এন্টিকের কালারের কোনো কোনো সমস্যা নেই, কালার গ্যারান্টি আপনার পনেরো বিশ বছরও এন্টিকের কালার ইনশাল্লাহ যাওয়ার মতো না।
আচ্ছা, কিচ্ছু করতে পারবেন না কালার। দেখেন এখানে কিন্তু ক্রিস্টাল, মেটাল সবকিছুর একটা কিন্তু কম্বিনেশন দেওয়া আছে। আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া? কত পয়েন্টে থাকবে এটা?
আপনার বারো, এটা হচ্ছে বারো পয়েন্টের, আর নিচে কিন্তু এটা বড় বাটি, নিচে বাটিটা কিন্তু বড় হচ্ছে,
বারো পয়েন্টের। আচ্ছা, বড় বাটি আছে না? আচ্ছা ওকে, এখানে তো আবার লাইটও জ্বলবে বাটিতে না?
নিচে হ্যাঁ নিচের বাটিতেও লাইট জ্বলতেছে।
এটা প্রাইসটা কেমন ভাইয়া দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি এখন আমরা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় ইনশাল্লাহ।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। একটু রিজনেবল বাজেটে যদি চান এই টাইপের নিতে পারেন।
এই যে একটা একটা যা আছে, এটা এই গ্লাসটা অনেকে আবার অনেক কাস্টমার পছন্দ করে, ভিতরে এটা হচ্ছে ক্রিস্টাল করা আছে, এটাও সুন্দর ইউনিকের মধ্যে, সিম্পলের মধ্যে সুন্দর।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন। বেশি একটা লাইট হবে না, মানে ডিপ ডিপ একটা ব্যাপার থাকবে না ভাইয়া?
জি জি।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি আপনার তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকায়। আচ্ছা, এখানে আরো কিছু এন্টিকের আছে, এগুলো একটু দেখাই দিই।
আর এখানে আপনার এই যে ছয় পয়েন্টের যেটা দেখছেন বিয়াল্লিশ হাজার টাকায় ছোটো সাইজটা, আপনার ছয় পয়েন্টের ঝাড়, এটাও সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, যাদের রুমের সাইজ ছোট তারা কিন্তু এটা ইউজ করতে পারে।
জি জি।
এগুলো এগুলোর বাজেট কেমন থাকবে ভাইয়া?
এবং ছয় পয়েন্টে এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি চব্বিশ হাজার টাকায়।
এটা আবার মাত্র চব্বিশ হাজার টাকায়। আর এগুলো কিন্তু ওয়েট অনেক বেশি ভাইয়া, যখন দেশের বাইরে থেকে প্রোডাক্ট আসে ওয়েটের উপরে কিন্তু আসলে চার্জ হয়।
জি, ওইটার উপর আমাদের চার্জ হয়।
হ্যাঁ, সেখানে কিন্তু আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর কারুকাজ করা আছে,
কালার গ্যারান্টি একদম আপনার দশ বছরের কালার গ্যারান্টি থাকবে, লিখিত থাকবে আমাদের আমাদের।
দশ বছরের কালার গ্যারান্টি থাকবে।
জি,
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া, ছয় পয়েন্টের।
এটাও আপনার ছয় পয়েন্টের ছাড়।
ওয়াও, কালেকশনগুলো দেখেন না, এক একটা থেকে এক একটা সুন্দর, দেখেন খুবই কোয়ালিটিফুল।
অনেক।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকায় না? আচ্ছা আচ্ছা, ফ্লাওয়ার, আচ্ছা আচ্ছা, ফ্লাওয়ার টাইপের ডিজাইন করা আর কি।
এর পাশে আরেকটা আছে ফ্লাওয়ার, বাটিগুলো ফ্লাওয়ার আর কি, হ্যাঁ পুরা ক্রিস্টালের, পুরা ক্রিস্টালের।
আচ্ছা, আবার এখানে আরেকটা কথা আছে ভাই, প্রাইস কমে কোথায় জানেন? এখানে অনেকে কিন্তু এই যে এলইডি লাইটগুলো দেয় না, তখন কিন্তু প্রাইস একটু কমে যায় না।
জি, অবশ্যই কমে যাবে।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এর প্রাইস দিচ্ছি, এটা রিজনেবল প্রাইস আছে, এটা আমরা বিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি, বিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার পাঁচশো টাকা। ভাইয়া সিঙ্গেল ছবি যদি অনেকে চায় না, দিতে পারবেন তো নাকি?
অবশ্যই দিতে পারবো, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা ওকে, সো ভাই এখানে কিছু কালেকশন আছে, এগুলো একটু দেখাই দিই।
এই কালো ঝাড়টা দিয়ে শুরু করি ছয়শো টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো ডায়া সিলিং অ্যাটাচড করা যাবে।
এটাই হ্যাঁ সিলিং অ্যাটাচ করা যাবে, ঝুলিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এটা একটু কমন ঝাড়, এটা সবসময় আমাদের চলে।
চলে, রাইট, ওকে ওকে, হুম হুম,
তবে এটার মধ্যে ক্রিস্টাল একটা কোয়ালিটির ব্যাপার আছে। অনেকে আপনার ওই যে বাংলা ক্রিস্টাল দিয়ে, প্লাস্টিকের ক্রিস্টাল দিয়ে আনে, ঠিক আছে?
<laughs> আচ্ছা
আমি একদম একদম আপনাকে প্রমাণ করে ক্রিস্টাল ফালায় ভাঙে দেখাতে পারবো প্লাস্টিক না, ভাঙবে ক্রিস্টাল।
ভাইয়া, মানে যেটা পড়ে যাবে ভেঙে যাবে ওইটি অরিজিনাল ক্রিস্টাল। আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি আমরা পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা, বড় সাইজের ঝাড়।
মাত্র পঁচিশ হাজার টাকা। দেখেন বিশাল ঝাড় পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। এখানে তো ভাই একটা মাস্টার পিস দেখতে পাচ্ছি ভাই,
এই যে একটা ঝাড় আছে, এটা একদম অরিজিনাল চায়নার ভালো একটা ফ্যাক্টরি থেকে মালটা আমরা ইম্পোর্ট করছি এবার।
আপনারা দেখলেই বুঝতে পারবেন ভাই, আসলে সুন্দর দেখতে। দেখেন এটা প্রাইস কেমন?
জি, এটা কালার চেঞ্জ হয়, এটা কিন্তু কালার মোডিং প্রায় পাঁচ ছটা কালার মোডিং আছে, পাঁচ ছটা কালার মোড আছে।
পাঁচ ছয়টা কালার মুড আছে। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছি। তারপর
এই যেখানে এই ঝাড়টা আমাদের ইনশাল্লাহ ভিডিও দেখে আমাদের প্রায় দুইটা সেল হয়েছে, অনেকেই পছন্দ করছে। আর জি crystal quality better, golden colour, white colour, multi colour, সব কালার রাখবো, সব কালার দিয়ে যা সারাই দিব, রিমোট সিস্টেম করে দিব।
আচ্ছা, কারণ এটা ডিজাইনটা দেখেন, আর এটা ক্রিস্টাল কোয়ালিটি অনেক better, অনেক better। আচ্ছা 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 হুম হুম
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি আপনার আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায়।
আঠাইশ হাজার টাকা। ওয়াও, চমৎকার ভাইয়া।
এগুলো ছোটো ঝাড় না ভাই, বড় ঝাড় কিন্তু,
হুম আচ্ছা, এটা কিন্তু চওড়াটা অনেক বেশি।
চড়াটা অনেক বেশি।
আচ্ছা, উপরে কিছু মিডিয়ামের মধ্যে ঝাড় দেখতে পাচ্ছি ভাইয়া, যে এই যে এই ঝাড়গুলো একটু বলে দেন তো প্রাইসগুলো, এই যে এগুলা।
এই ঝাড়টা এটা হচ্ছে কলসি ঝাড়, এটা আঠারো আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কলসি ঝাড়। আচ্ছা, আঠারো হাজার টাকা।
এর পাশে যে একটা মডেল আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা বাইশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, বাইশ হাজার টাকায়,
এটা দিচ্ছি আমরা অনলি আপনার আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা। এখানে একটা ছোটোর মধ্যে দেখতে পাচ্ছি।
ছোটোর মধ্যে লম্বা ঝাড় আছে একটা ছোট, যারা অনেক জায়গা কম, পাশে ছোট লম্বা বেড়ে যাচ্ছে, পাশে কম যাচ্ছে, তাদের জন্য এটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর কিন্তু দেখেন, বারো হাজার টাকা।
এটা হচ্ছে আমরা অনলি আপনার বারো হাজার টাকায়।
এখানে একটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই ঝাড়টা সুন্দর, এটা নতুন আসছে, একদম দুই টাইপের ক্রিস্টাল দেওয়া, রিমোট করা আছে, multi colour, white colour, golden colour সব করা আছে।
দুই টাইপের ক্রিস্টাল দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো টাকা। তারপরে ভাইয়ের সাথে যোগাযোগ করেন ভাইয়া, যতটুকু পারে একটু রিজনেবল করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর এখানে আরো কিছু ভাইয়া মিসিং ছিল, এগুলো যেমন দেখাই দিই একটু।
এই যে একটা সিঙ্গেল হ্যাঙ্গিং, এটা আপনার থ্রি কালার, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি পাঁচ হাজার টাকায়।
রাইট, এগুলো কিন্তু অনেকে খোঁজেন। হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া? পাঁচ হাজার টাকা। যেমন এখানে আরো অনেকগুলো আমরা মিস করে ফেলছি, যেমন এগুলো প্রাইস কেমন থাকবে?
তিন পয়েন্টের, তিন পয়েন্টের হ্যাঙ্গিং, আপনি যে কালার লাইট চান সাজা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সাজিয়ে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, আর এখানে একটা আছে ভাইয়া, এটাও কিন্তু অনেক সুন্দর, নয় হাজার টাকা।
এটা রেট দিচ্ছি আমরা অনলি আপনার সাত হাজার টাকায়। এখানে একটা আছে, এটা রেট দিচ্ছি আমরা হচ্ছে নয় হাজার টাকায়, পুরো এন্টিকেট।
আচ্ছা, এগুলো কিন্তু একটু ব্যাকা ব্যাকা, আবার ভাইবেন না যে সোজা।
না না না, পুরো এন্টিকেট।
এটা একটা ডিজাইন।
জি, আজকে ভিডিওতে কালেকশন ছিল আপনার মূল কালেকশন যেটা আমাদের পনেরো পয়েন্টের মার্বেল ঝাড়।
আচ্ছা, এটা কি দেখাইছিলাম ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 একদম ইউনিক একটা কালেকশন, পুরোপুরি মার্বেল। যাদের টাইলসটা একদম এই কালার টাইপের মার্বেল করা, তারা কিন্তু একদম মিলাই নিতে পারবেন।
জি জি, এটা অনেক সুন্দর। আপনার প্রত্যেকটা ক্রিস্ট, এই এক একটা ক্রিস্টাল যাচ্ছে, অনেক ওয়েটফুল ক্রিস্টাল আর একদম হাই কোয়ালিটির ক্রিস্টাল আসছে।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটির দেখেন। আচ্ছা ভাইয়া, কোনো কারণে যদি ভেঙে টেঙে যায় সেক্ষেত্রে আপনাদের কাছে এক্সট্রা থাকে কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি এক্সট্রা থাকে, সাধারণত থাকে, আর যদি না থাকে একটু সময় দিতে হবে, কারণ এনে পরবর্তী কন্টেনার আমরা বলে দিব কখন আবার এনে দিয়ে দিয়ে যাবে।
আচ্ছা, এটা এনে দেওয়া যাবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, এই যে চমৎকার ঝাড়টা কেমন প্রাইস দিবেন আজকে?
এটা কিন্তু সাইজে ভালো বড়, আমি দুই হাত দিয়ে মনে করে ইয়া করতে পারতেছি না এটা।
বিশাল, মানে মানুষ যখন আপনার ঘরে ঢুকবে না, কিছুক্ষণ তাকিয়ে থাকবে যে এটা আসলে কি।
জি
আচ্ছা ওকে, সো খুবই কোয়ালিটিফুল, আর এগুলো কিন্তু একদম রঙের গ্যারান্টি আছে, সো টেনশন নাই।
হ্যাঁ,
আর এগুলো শ্যাম্পু ট্যাম্পু দিয়ে হালকা একটু মুছা দিলে আবার আগের মতো নতুন হয়ে যায়।
ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যায়, ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যায়।
প্রাইস কেমন থাকবে ভাই আজকে?
এটা প্রাইস দিচ্ছি আমরা পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। কিন্তু প্রাইস ভাইয়া একটু রিজনেবল করে দিয়েন, এটা ফোনে যোগাযোগ করে নিয়েন আর কি।
ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আচ্ছা, আরও কিছু কালেকশন দেখাই।
পিছনের এই ঝাড়টা
হুম, এই যে হোয়াইট কালারের মধ্যে দেখেন কতটা প্রিমিয়াম কালার দেখেন।
white colour,
এটা তো hundred percent fully crystal ভাইয়া।
fully crystal, fully crystal, এটা পনেরো পয়েন্ট, পনেরো পয়েন্ট।
আচ্ছা, কত পয়েন্ট থাকবে ভাই এটা? এটাও পনেরো পয়েন্ট, মানে বিশাল। আচ্ছা, এটা কেমন দিচ্ছেন আজকে প্রাইস?
এটা একটু প্রাইস কম দিচ্ছি এবার, আগেরটা সেল করে নতুন করে আরেকটা আনা হয়েছে।
হুম হুম
এটা প্রাইস দিচ্ছি এখন বর্তমানে আমরা পঞ্চান্ন হাজার টাকা, আগে ছিল আপনার ষাট হাজার টাকার মতো ছিল।
আচ্ছা, পঞ্চান্ন হাজার। আচ্ছা, এখানে দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে, খুবই প্রিমিয়াম আসলে।
ওকে, তারপর কি দেখবো ভাইয়া বলেন?
তারপরে ভাই আমরা এখানে কি একটা ঝাড় আছে, মিডিয়াম মিডিয়াম সাইজের ঝাড়, এখানে একটু দেখায়া, এই যে এখানে, হ্যাঁ মিডিয়াম সাইজ, যেমন এই ঝাড়টা, এই ঝাড়টা প্রাইস দিচ্ছি আমরা পনেরো হাজার টাকায়, এই ঝাড়টা পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মনে হয় দেখাই নাই, দেখাইছি ভাইয়া? আচ্ছা আচ্ছা, চলেন চলেন চলেন। এগুলো একটু মিডিয়াম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পনেরো হাজার টাকায়।
তারপর আমাদের ভাইরাল এই মোটর ঝাড়, সবসময় আপনার ভিডিওতে আপনার ভাইরাল ছিল মোটর ঝাড়, সাউন্ড আছে, ব্লুটুথ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটর ঝাড়, এখানে তো আবার যে সাউন্ডও আছে না? আচ্ছা আচ্ছা,
এটা এখন রিজনেবল প্রাইস আসছে। এই সাইজ আপনার মিডিয়াম সাইজটাই পেয়ে যাচ্ছেন, যেখানে ভিডিওতে ছিল পনেরো হাজার টাকা, এটা এখন হচ্ছে আমাদের তেরো হাজার টাকায়, দুই হাজার টাকা কস্টিং কম পড়ছে এটা।
তেরো হাজার টাকায়, এটা কিন্তু সুন্দর লাগবে। হ্যাঁ আচ্ছা, তারপরে এখানে আরেকটা আছে।
এই যে এটা ঝাড়, এটা রেটে দিচ্ছি আমরা হচ্ছে ষোলো হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার টাকা। আবার যাদের আরেকটু ছোটোর মধ্যে লাগবে একদম সিলিং অ্যাটাচ, তারা কিন্তু এটা নিতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা নিতে পারে উপরেরটা, এটা আপনার দশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া? এটা আবার দশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছে। আসেন বড় ঝাড়গুলো একটু দেখাই দিই।
বড় ঝাড়গুলোতে এখানে আসি, এই যেমন ছয়শো পঞ্চাশ টাকা ঝাড়, এটা আপনার গোল্ডেন কালার, মাল্টি কালার, সব কালার হয়, সব কালার হয়।
আচ্ছা, হুম হুম, সব কালার হবে, রাইট। ওকে, আমরা একটু জ্বালিয়ে দেখানোর ট্রাই করি। আসলে এগুলো না আপনারা ঘরে সাজালে অনেক সুন্দর লাগবে, আপনার ঘরটার এটা পরিপূর্ণতা চলে আসবে, এত সুন্দর আসলে দেখেন। আর ক্রিস্টালগুলো কিন্তু অনেক মোটা। হ্যাঁ আচ্ছা, মোটামুটি জ্বলছে ভাই, যাই জ্বলছে। আর প্রাইস কেমন দিচ্ছেন আজকে বলেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি হচ্ছে আমাদের এখন বর্তমানে আপনার চল্লিশ হাজার পাঁচশো টাকায়, চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, এগুলো তো একদম বাল্ব সিস্টেম, আপনারা চাইলে আবার যে কোনো সময় নষ্ট হয়ে গেলে আবার চেঞ্জ করতে পারতেছেন।
হ্যাঁ, যে কোনো সময় বাল্ব চেঞ্জ করতে পারবেন। জি, এই ঝাড়টা আসছে, ওইটা হ্যাঁ ছিল আপনার, এইটা ক্রিস্টাল, সাইডের ক্রিস্টালেও কিন্তু ডিজাইন করা আসছে, আর প্রত্যেকটা ক্রিস্টাল হচ্ছে টেন গ্রেডের ক্রিস্টাল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। সো তারপর এটা তো ভাই একটু অন্যরকম ডিফারেন্ট। এই যে দেখেন ডিজাইন করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে, এটা ছশো পঞ্চাশ টাকা সাইজ, বড় ঝাড় আর কি, ডাইনিং ডাইনিং এর জন্য হল রুম বড় দিতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বড় ঝাড়।
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায়।
এটা প্রাইস বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে। তারপর এখানে ওয়াও, বিশাল ঝাড়।
এই যে ঝাড়টা,
আচ্ছা ওকে, সো এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ এটা ছশো পঞ্চাশ টাকা সাইজ, আপনার এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এখানে কিছু মিরর লাইটও আছে ভাই, এগুলো একটু দেখাই দিই।
নতুন কিছু মিরর কালেকশন আসছে, গতবারও ছিল।
হ্যাঁ হ্যাঁ, নতুন, এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
জি,
হ্যাঁ আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জগুলো কেমন থাকবে ভাইয়া?
আপনার মিরর লাইট দেখা যাচ্ছে আমাদের বত্রিশশো, তেত্রিশশো, পঁয়ত্রিশ, মানে তিন হাজার থেকে চার হাজারের মধ্যে ইনশাল্লাহ ভালো ভালো কোয়ালিটি অনেক টাইপের মডেল আছে।
অনেক টাইপের পাওয়া যায় আর কি। তারপরে এখানে দেখেন এগুলো কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এগুলো কিন্তু আসলে সব জায়গায় পাবেনও না। এগুলো প্রাইস কেমন থাকবে ভাই? যে এগুলোর
এটা হচ্ছে আমাদের পঁয়ত্রিশশো টাকা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলা
এগুলো এগুলো দেখা যাচ্ছে আপনার এই মডেলগুলো আপনার পঁয়ত্রিশশো থেকে চার হাজারের মধ্যে আছে, মধ্যে আছে।
এই বাজেটের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এখানে স্পট লাইট আছে, স্পট লাইটের হিউজ কালেকশন আছে দেখেন।
ট্যাক লাইট যেগুলো আপনার শোরুম, বাসা বাড়িতে এখন অনেক ট্যাক লাইট ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো দেখা যাচ্ছে আমাদের ছয়শো থেকে শুরু, সাতশো, আটশো, এক হাজার বিভিন্ন প্রাইসের মধ্যে পাওয়া যায়।
আচ্ছা, এখানে কিছু হ্যাঙ্গিং লাইট আমরা মিস করে ফেলছি ভাইয়া, চলেন এগুলো একটু দেখাই দিই।
চার পয়েন্টের স্মোকি হ্যাঙ্গিং, এটা স্মোক কালার হ্যাঙ্গিং যেটা বলি আমরা আর কি, চার পয়েন্টের সেট ছয় হাজার পাঁচশো টাকায়।
চার পয়েন্টের। হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও, ছয় হাজার পাঁচশো টাকা এটা।
তিন পয়েন্টের, এটা কিন্তু উপরে লুকিংটা অনেক সুন্দর, রোজ গোল্ড কালার উপর করা আছে।
হ্যাঁ দেখেন কতটা প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা লাইট সহ কমপ্লিট করে দেবো। এটা রেট হচ্ছে আমাদের সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা। তারপরে এখানে দেখেন, আচ্ছা এগুলো তো উপর নিচে করা যাবে না?
এই যে সাত পয়েন্টের বলটা, হ্যাঁ উপরে এটা এটা কিন্তু অনেক চলে আমাদের সাত পয়েন্টের। আপনি ডাইনিং ডাইনিং বলেন, বেডরুমে বলেন, যেখানে ইউজ করেন, কালার চেঞ্জ, মোট চারটা কালার চেঞ্জ হয়, রিফ্লেকশন ক্রিস্টাল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, এটা প্রাইস
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকা, সাতটা পয়েন্ট।
মাত্র পনেরো হাজার টাকায়। আচ্ছা, এখানে কিছু মনে হয় সসার আছে না ভাইয়া?
জি,
ইউনিক টাইপের সসারগুলো যদি চান, এগুলো কিন্তু একদম নতুন কালেকশন, এগুলো কিন্তু আগে কখনো দেখেন নাই আপনারা।
জি না, এই সসারগুলো কালার কিন্তু চেঞ্জ হয়, যেমন এই যে হোয়াইট করে রাখছি, এটা গোল্ডেন করে রাখছি, আপনি তিনটা চারটা কালার মুড চেঞ্জ হয় প্রত্যেকটাই।
গোল্ডেন করে রেখেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো সসারগুলো এই যে এটা একটা, এখানে একটা, তিনটা চারটা মডেল আছে, এগুলো ক্রিস্টালের।
আচ্ছা আচ্ছা ওকে,
আপনি দেখেন সসারগুলো, এই দুইটা রেট হচ্ছে আমাদের চার হাজার করে, এগুলো হচ্ছে চার হাজার পাঁচশো করে।
চার হাজার করে, চার হাজার পাঁচশো টাকা করে। খুবই সুন্দর, এখানে একটা বড় দেখতে পাচ্ছি সসার।
এটা বড় বড় আছে।
আচ্ছা, এগুলো প্রাইস?
তো এই মডেলটার প্রাইস দিচ্ছে, এটাও তিনটা কালার হয়, উপরে গ্লাস উপরে ক্রিস্টাল করা।
হুম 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 হুম
এটা এটার প্রাইস দিচ্ছে আমরা সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো।
এগুলো প্রাইস থাকবে কত ভাইয়া? সাত হাজার পাঁচশো টাকা। এখানে কিন্তু গার্ডেনের হিউজ লাইট আছে, এগুলো আসলে স্যাম্পল রাখা আছে, আপনারা চাইলে ভাইয়াদের কাছ থেকে ছবি নিয়ে আরো অনেক ডিজাইন পেয়ে যাবেন।
জি
ব্র্যাকেটের তো হিউজ কালেকশন আছে ভাইয়া।
ব্র্যাকেটের অনেক কালেকশনই আসছে, আপনার ডাইনিং ডাইনিং এর ব্র্যাকেট, বেডরুমের ব্র্যাকেট, সব কালেকশনই আসছে, কম বাজেটের ব্র্যাকেট সবই আসছে ইনশাল্লাহ।
তারপর একটু কম বাজেটের মধ্যে চাই চাইলে এই যে দেখেন, যেমন এগুলো কিন্তু একদম খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম এসএস এর না, এগুলো এসএস এর গুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পুরো হচ্ছে এসএস এর, ঠিক আছে, সবগুলো হচ্ছে এসএস এর। হ্যাঁ, এস এর গুলো আপনার ডাবল আপনার বত্রিশশো, সিঙ্গেল প্রাইস হচ্ছে আঠারোশো।
আঠারোশো। আর এগুলো ভাইয়া?
এগুলো তো গতবারও আপনার ডবল পনেরোশো, সিঙ্গেল নয়শো এরকম মধ্যে পাওয়া যায়।
এগুলো একটু কম বাজেটের মধ্যে অনেকে শখ করেন, তারা কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
জি জি
আর যদি একটু প্রিমিয়াম সেগমেন্টে যাই, আচ্ছা আচ্ছা, এগুলো কি এনার্জি প্লাসে না?
যে ব্র্যাকেটগুলো আছে এনার্জি প্লাসের। জি
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
এগুলো দেখা যাচ্ছে ডবল সেট আমাদের পঁয়ত্রিশশো টাকা ডবল সেট, তারপর আর সিঙ্গেলগুলো পঁচিশশো ছাব্বিশশো এরকমের মধ্যে পড়ে যায়
পঁচিশশো ছাব্বিশশো এই রেঞ্জের এখানেও আরও অনেকগুলো কালেকশন আছে। এগুলো আপনারা ছবি চান, ভাইয়ারা ছবি আপনাদেরকে দিয়ে দিতে পারবে, প্রাইস অনেক কম আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সব ছবি দিয়ে দিচ্ছি। বেসিং এর আরো কালেকশন আছে কিন্তু এখানে আছে
এই দেখেন বেসিনের আপনারা অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। মানে আসলে অনেক ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তার জন্য সবগুলো আসলে দেখানো পসিবল হচ্ছে না।
ইনশাল্লাহ। শুধু নক করবেন ইনশাল্লাহ, নক করবেন যা লাগবে।
নক করবেন ভাই, আরও হ্যাঁ নতুন নতুন কালেকশনগুলো ভাইরা আপনাদেরকে পাঠিয়ে দেবে ইনশাল্লাহ, চলে আসবেন। আর এছাড়াও কিন্তু বাসা বাড়িতে অনেকে কিন্তু সারফেস লাইটগুলো খোঁজেন,
সারফেস প্যানেল লাইট আর হচ্ছে সব ভালো ভালো এনার্জি প্লাসের সব তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোডাক্ট।
অনেকে তো ভাই পাইকারি খোঁজে, আপনারা তো পাইকারিও দিতে পারবেন।
জি অবশ্যই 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 পাইকারি দিতে পারবো আমরা।
<laughs> আচ্ছা ওকে, তো ভাইয়া লোকেশনটা একবার শেয়ার করে দেন।
আরেকবার শুধু লোকেশনটা শেয়ার করে দিচ্ছি, আপনার উত্তরা আজমপুর এবি সুপার মার্কেটের দোতলায় শিফা লাইটিং ওয়ার্ল্ড।
হুম হুম আচ্ছা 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 ওকে। সো আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
যে কোনো প্রান্তে, যে কোনো যে কোনো প্রান্তে পাঠানো যাবে।
আর যদি কোয়ান্টিটি বেশি নেন, দেখা যায় যে আপনারা বেশি করে ঝাড়বাতির কালেকশন বেশি করে ঝাড়বাতির কালেকশনগুলো নিচ্ছেন, সেক্ষেত্রে ভাইরা কিন্তু আপনাকে যে সেট আপটা সেট আপ করে দিয়ে আসবে।
জি জি আর আমাদের নতুন একটা ইয়ে চালু হয়েছে, আমরা যেমন পাশাপাশি সুন্দরবন কুরিয়ার সার্ভিসও দিয়ে থাকি, এখন স্টেড ফাস্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, একদম হোম ডেলিভারি হবে, home delivery hand to hand.
হুম হুম আচ্ছা, হ্যান্ড টু হ্যান্ড। আচ্ছা আচ্ছা, home Delivery. আচ্ছা ওকে। সো এগুলোই ছিল আজকের কালেকশনে। সো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।